এই দেখেন কচু গাছ, এই কচু গাছ থেকে কচু হয়, লতা হয়, মুখি হয়, আবার কচু কচু শাক খেয়ে আমরা বেঁচে থাকি।
আহ আহ আর হালার কত মানুষ ভাইরাল হয়ে যায়, কত ঘোরাঘুরি করে, কত স্বাধীনতা অগর। কচু আফা কচু নিয়ে ভিডিও করে ভাইরাল, আর আমাগর কি কপাল।
সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। লেটস.
কিরে আলামিন, এই বেটা, তোর কি লাজ শরম নাই?
এখানে।
তুই এনে বয়ে রইছস?
কি কয় লাজ শরম নাই মানে? কিছুই তো বুঝলাম না।
আমি তো ভাবছি তোর শরম লজ্জা নাই, অহন দিয়ে তোর মাথায় গেছে। কি হইছে আমি তোর মনে করায় দিতাছি। খারাপ, তোর কাছে পাঁচ হাজার তিনশো আটচল্লিশ টাকা পাই, দুই বছর তিন মাস বাইশ দিন হইছে। চালু টাকা দে, টাকা না দিলে তো টেংরি টুংরি ভেঙ্গালাম।
ও এই কথা, ওই টেয়া পাইবেন, ওয়া দিমুনি, ওয়া দিয়া দিমুনি, সমস্যা নাই।
ও দিয়া দিবা না? কবে? আরো পাঁচ বছর গেলে?
আমার দিন কি এম যাইব, কপালে কি ভালো কিছু নাই, ভাল লাগে না রে যন্ত্রণা। রুবেল ভাইয়ের একটা ফোন দিই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলামিন, কি কোনো সমস্যা?
ভাই সমস্যা তো নাই, মনটা ভালো না বুঝছেন।
ও মন ভালো না? কি কি হয়েছে, কি সমস্যা কও?
আর ভাই কোয়েন না, খুব প্যারা, মানুষের টাকা পয়সা পায় দেড়ার তলে পড়ে গেছি গা, কাজ কাম নাই, কি একটা পেরেশানিতে আছি ভাই।
শোনো, লাইফে পেরেশানি আইবো আর যাইবো, বুঝছো? এটা কোনো ব্যাপার না। তুমি এখন কি করতে আছো বর্তমানে?
ভাই বর্তমান কি করবো, এই কামলা টামলা কাজটা যা পাই এটাই করি আর কি টুকিটাকি।
ঠিক আছে, তুমি এক কাজ করো আলামিন, বুঝছো? তুমি একটা রিক্সা চালাও, রিক্সা চালাও। আহ রিক্সা চালানো কিন্তু খারাপ কিছু না, যে কোনো কাজে কোনো কাজে ছোট না। হ্যাঁ, রিক্সা চালাও, দেখো রিক্সা চালায় এখন ভালো ইনকাম আছে।
ভাই রিক্সা তো চালামু, এখন আমার কি দিব, আমি যে আমি করি মানুষের লগে, এখন গ্যারেজের থেকে গাড়ি গুড়ি দিব নি এটাই ভাবতাছি।
যাও বুঝেও নেই কইয়া একটা রিক্সা লাও, নাহলে আমার নাম কই লইও।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ তাহলে, হ্যাঁ?
ঠিক আছে আলামিন,
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর ঠেকলে কোনো কিছুতে ফোন দিও। হ্যাঁ,
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাড়া কত? বিশ টাকা মা।
আহারে, আমার দেয়া মনে আর ব্যবসা হবো না। মহলায় কত মানুষের যেন বাকি দিলাম, একজনও টাকা দেয় না। ডেট দিলে আর হেরে খুঁজে পাই না। কারো তো ছয় মাস, কারো তো দুই বছর। না কোন কপালে যেন কইছিল দোকান লইতে, দোকান মোকান ছাইরা দিম, আর দোকানদারি করবই না।
আলামিনরে দিলাম রিক্সা ভাড়ায়, আজকে তিন দিন ধরে রিক্সা লই গ্যারেজ হয় না, জমাও দেয় না। আমার কি রিক্সা বেশি খাইয়ে লাইলো না কি? ওর তো কোনো খোঁজ পাইতে আসি না। এটা তো আমার রিক্সা মনে হইতে আছে। এই আলামিন, এই বেটা,
ওই কেডা কেডা কেডা? এই কি হইছে, কে মারেন কে?
তিন দিন ধরে গ্যারেজে রিক্সা নিতে আসো না, রিক্সা ভাড়াও দিতে আসো না। আমার রিক্সা কি গ্যারেজ যাইবো না?
যাইবো ভাড়া দিমু,
তা ভাড়া দিবি তুই? আমার রিক্সার কোনো খোঁজ নাই, তোর কোনো খোঁজ নাই। আমার রিক্সা তুই খাইয়ে লাইলি নাকি? কেমনে বুঝবো আমি?
আমি
আগের ভাড়া পাই তোর দ্বারা তিনটা,
পাইবেন দিয়া দিমু, এত কথা কওয়া লাগে নাকি?
তোর জমাও দেওয়া লাগবে না, তোর গাড়ি চালানো লাগবে না, তুই আমার গ্যারেজের আশেপাশে যাবি না। হালা গলা হালা শালার হইলি মহিলি।
জীবনে কি করলাম, কোন জায়গায় সফল হইতে পারতাছি না। আমার কপালে কি সুখ নাই? কি করবো? আহ না, রুবেল ভাইয়ের একটা ফোন দেই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার আলামিন, কি অবস্থা তোমার? রিক্সা টিক্সা চালাও কেমন?
আরে ভাই ভালো না ভাই, তিন দিন ধরে শরীর খারাপ, গ্যারেজে যাই নাই, বাসার সামনে রিক্সা রেখে গেছি। মা জনাইয়া মাইরা মাইরা রিক্সা লয়ে গেল গা, কয় জমা দেস না, গ্যারেজে যাস না। বুঝি না ভাই, আমার লয়ে কি লিগে এরকম হইতাছে, কপালটাই খারাপ ভাই।
বুঝছি তোমার রিক্সা কামাইবো না, তুমি রিক্সা চালাই তোমার কামাইবো না। আচ্ছা তুমি কি চাকরি বাকরি করবা ভাই?
ভাই চাকরি বাকরি আসলে চাকরি বাকরি তো আমার হইব না, আমি পরের গোলামি করতে পারবো না ভাই।
তাহলে কি করতে চাও কি কও?
আপনি সামনাসামনি আসেন ভাই, কথা বলে একটু একটা আইডিয়া মাইডিয়া দেন, কিছু করার একটা প্ল্যান দেন। আমার কপালটা ভাই খুবই খারাপ, যেদিকে যাই এদিকে ভাঙ্গা পড়া যায় ভাই।
তুমি আসো কই?
আমি আছি ভাই এই তো বাসাপোল।
আচ্ছা আসতেছি আমি তাহলে, তুমি থাও। হ্যাঁ
আচ্ছা ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
A few moments later.
কি অবস্থা ভাইয়া?
ভাই ভালো
হ্যাঁ কি অবস্থা তোমার কও দি।
ভালো না ভাই।
আচ্ছা তুমি যদি মনে করো তুমি নিজে স্বাধীন থাকতে পছন্দ করো, আবার টাকা পয়সাও লাগবে তাই না?
হ্যাঁ অবশ্যই।
এখন এইটা একমাত্র তুমি যদি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকতে পারো বা সোশ্যাল মিডিয়া কিছু করতে পারো, ভাইরাল টাইরাল হইতে পারো, তাহলে মনে করো তুমি ওখান থেকে কিছু পয়সা ইনকাম করতে পারবা, ডলার টলার কামাইতে পারবা।
সোশ্যাল মিডিয়া একটা অ্যাকাউন্ট খুলছিলাম ইউটিউবে, ভিউ হয় না, দুই তিনটা ভিউ হয়।
হ্যাঁ আচ্ছা, কয়দিন কয়দিন মানে ইয়ে করছো, ভিডিও করছো?
ভাই মনে করেন ভিডিও একটা করছিলাম, দুই তিন মাস হয়ে যাবে, ভিডিও হয় না দেখে আর সামনের দিকে আগাই নেই।
তাহলে এক কাজ করো, আবার পিছনে যাই শুরু করো, প্রথম থেকে আবার শুরু করো। সোশ্যাল মিডিয়া এমনই, লাগিয়ে থাকলে তোমার কিছু একটা ফল পাবাই। তুমি লাগিয়ে থাকো, আবার শুরু করো, ইনশাল্লাহ।
তাহলে ভাই একটা কাজ করেন, আমার একটা ভিডিও করে দেন আপনি, আমি শুরু করি এখান থেকে আপনার দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, বুদ্ধি আছে তোমার মাথা, ঠিক আছে, তাহলে তুমি যাও। হ্যাঁ।
কষ্ট তো বহুত করেছি, পাইনি সফলতা, আমি আর কি বলিব আমার মনের কথা। কপালে যদি তোমার না থাকে কিছু, ছেড়ে দাও বন্ধু বান্ধবের পিছু, মন দাও কাজ কামে, সফলতা একদিন তোমার কাছে এসে ধরা দেবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট। ভালোবাসা ভালোবাসা করিও না আর, ইনকাম বাড়াও তুমি, ভালোবাসা এমনি তোমার। প্রজাপতির পিছনে ঘুরিয়া সময় নষ্ট করিও না আর, ফুল বাগান চাষ করো, প্রজাপতি এমনি হবে তোমার। আমি নিখুঁত নয়, আমি কেবল একজন অনুভূতি সম্পূর্ণ মানুষ। আমার ভিতরে রাগ আছে, অভিমান আছে, তবু আমি চুপ থাকি, কারণ চুপ থাকা আমার দুর্বলতা নয়, এটা আমার সবচেয়ে বড় শক্তি।
ভাই আপনার বিগ ফ্যান ভাই, সেলফি ভাই।
ভাই ভাই আমি তো আপনার বড় একটা ফ্যান ভাই, আপনার সাথে একটা সেলফি ভাই। ভাই একটা কথা, আপনি ভিডিওতে দেখি মিলিয়ন মিলিয়ন হিট খায়, আমার ভিডিওতে আমি কিভাবে এখন সফলতা আনতে পারি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, সফলতা আসলে কয়ে বয়ে আসে না, ঠিক আছে? সফলতা তুমি লেগে থাকো, সফলতা অবশ্যই আসবে। সফলতা কষ্ট করলে সফলতা আসে, সফলতা এটাই, তুমি লেগে থাকো একদিন সফলতা ইনশাল্লাহ পাবে। আমি তো একসময় ছোট ছিলাম, এখন ইনশাল্লাহ বড় হয়ে গেছি।
ঠিক আছে।